হ্যালো বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওতে কি হতেছে। যে কোনো একজন ছেলেকে আপনি জিজ্ঞাসা করুন তার স্বপ্নের জিনিস কি, উত্তরে আসবে বাইক। বাইক হচ্ছে একটা শখের জিনিস, আর এই শখের জিনিসটা আমি অনেক দিন আগে কিনেছি, মানে আমার এই বাইক কেনার স্বপ্নটা অনেক দিন আগে পূরণ করেছি। আর এই স্বপ্ন পূরণের কিছু কাহিনী আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, কেননা আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি মেম্বার, আর ফ্যামিলি মেম্বারের সাথে সব কিছু কথা শেয়ার করতে হয়, সেটা আমি মনে করি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতেছে, কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকুন।
হ্যালো বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় আর আমার চ্যানেল দেখতেছো মৃত্যুঞ্জয় বর্মন ইউটিউব চ্যানেল। তো অনেক ছেলের মানে কি video time time sorry title thumbnail দেখে তো বুঝে গেছো কি বলতেছি আর কি দেখাতেছি আপনাদেরকে। তো অনেক ছেলের স্বপ্ন থাকে ভাই নতুন বাইক কেনার, মানে নিজের টাকার বাইক কিনবে। তো এই স্বপ্নটা বেশিরভাগ ছেলে পূরণ করতে পারে, বেশিরভাগ ছেলে পূরণ করতে পারে না। মানে কেউ মানে কি কারো নিজের টাকায় মানে কি ইনকাম করে মানে বাইক কেনে, কেউ বা বাপের টাকায় বাইক কিনে ফুটানি দেখায়। তো আমার বাপের তো অত টাকা নেই ভাই, আমি যে ফুটানি দেখবো, আমি নিজের দমে কিনেছি ভাই। এই স্বপ্নটা আমি অনেক দিন আগে পূরণ করেছি, দেখাচ্ছি আপনাদেরকে কাছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছ ভাই, এটা টিভিএস এর মানে কি একশো ষাট সিসি। আর এই বাইকটা হচ্ছে কার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাইকটা হচ্ছে আমার বন্ধুর, মানে কি নিজের স্বপ্ন ভাই নিজে পূরণ করেছে, বাপের টাকা না ভাই, নিজের টাকায় পূরণ করেছে ভাই। কাছে আমার বাইকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই বাইকটা হচ্ছে আমার বাইক, এটা হচ্ছে পালসারের মানে কি একশো পঁচিশ সিসি। মানে দেখতে পাচ্ছ বাইকটা কালারও একদম মানে সুন্দর কালার দেখা যাচ্ছে।
দেখতে দেখতে আজকে দুই বছর কমপ্লিট হয়ে গেল। এই বাইকটা নিয়েছি আমি ইএমআইয়ের মাধ্যমে। পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে তিন হাজার আটশো আটত্রিশ টাকা আমি ইএমআই ভরি প্রতি মাসের তিন তারিখে। আর আজকে দুই বছর কমপ্লিট হয়ে গেল, আর দুই বছরের ছিল আমার ইএমআই। আর আজকে দিনটা আমার অনেক খুশি লাগতেছে, কেননা আজকে থেকে আমার একটা মাথার বোঝা গেল, মানে অনেক টাকা আমার সেভ হবে এখন থেকে, মানে জমা করব। অনেক খুশি লাগতেছে, মাথা থেকে একটা বোঝা সরে গেল। বাইক নিয়ে বাড়িতে আসার পরে বাবা মা, পরিবারের অন্য সদস্যরা অনেক খুশি হয়েছে, আবার অনেকেও সমালোচনাও করাও শুরু করে দিচ্ছে। জানো, কারো ভালো কেউ দেখতে পায় না। এমন একটা পরিবার থেকে আমি বিলং করি, নুন আনতে পান্তা ফুরায়। আমার বাবা মা অন্যের বাড়িতে কাজ করে, সেই বলে কি আমি বাইক কিনতে পারবো না? আমার মুখের মধ্যে বলে, বাপ খায় কামলা খেটে, ছেলে ফুটানি দেখো। এই কথা শোনার সাথে সাথে আমার চোখে জল এসে গেছিলো। কারো কথায় আমি রিপ্লাই না দিয়ে আমার কাজ আমি করেই গেছি। আজকে আমি গর্ব করে বলতে পারি, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে এই বাইকটা কার, আমার অনেক হ্যাপি লাগতেছে আজকে।
এই বাইকটা আমি নিয়েছি ইএমআই এর মধ্যে, দুই বছরে ইএমআই করেছি, ইএমআই করে ভাই এই বাইকটা কিনেছি। তো নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। আর যারা মানে কি নতুন বাইক কিনতে যাচ্ছ ভাই, আপনার একটা জেদ ধরুন, জেদ ধরে ভাই কিনুন। আপনি ভাববেন, ভাবতেছেন ভাই কিস্তি দিতে পারবো না, ইএমআই কিভাবে ভরবো, কোনো টেনশন নেই ভাই, অটোমেটিক ভাই দেখে নেবে উপরওয়ালা ভাই, সব কিছু ভাই ম্যানেজ করে নেবে ভাই। আর এই বয়সে যেহেতু ভাই নিজের শখের জিনিস পূরণ করতে না পারো, বুড়ো বয়সে কি বাইক কিনবা? মানলো মানে কি টাকা ইনকাম করতেছো, মানে কি ব্যাংক ব্যালেন্স করতেছো, শখটা কখন করবা? ওই বুড়ো বয়সে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এই বয়সে কি ভাই বুলেটে বসে কি ঘুরতে পারবা? হ্যাঁ, পারবা না তো। তো যারা যারা নতুন বাইক কিনতে যাচ্ছ ভাই, কিনে নাও ভাই, বাপের টাকায় না, নিজের টাকায় কিনে নাও। নিজের টাকায় কিনে ভাই ফুটে নিয়ে দেখো, আর নিজেকেও গর্বিত মনে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।